আমার মাইয়াটা এই যে রাঁধছে, আমার দেশে খাতি।
দেখো বন্ধুরা, আজকে মা কিছু একটা রান্না করবে, গোছগাছ করছে, বাড়িতে কেউ নেই, আমি আর মা মিলে ভিডিওটা করব। কি রান্না করবা মা আজকে?
এই তো আজকে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ভাবছি তোমাদের আজকে সিমই রান্না করে খাওয়াবো, তাই জোগাড় যন্ত্র করছি। আজকে এই গরুতে দুধ দিয়েছে অনেক, তাই আমার মাকে আজকে সিমই রান্না করে খাওয়াবো। আর তোমাদের কিভাবে রান্না করছি তোমরাও ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। প্রথমে আমি এই দুধটা জ্বালিয়ে নেব, ছেঁকে দিচ্ছি কড়াইতে।
দুধটা কতটা গাঢ়।
একদম দেখো ভারতী, সিমই রান্নাটা এমন কোনো কঠিন কাজ নয়, কারণ এই দুধ আর চিনিটা যদি সঠিকভাবে জ্বালানো হয় তাহলে সিমই তো এক নিমেষে হয়ে যায়। তো আমি প্রথমে এই দুধটাকে ভালো করে জ্বালিয়ে নেব। দেখো, আর এমনিতেই দুধটা খুব গাঢ় দুধ, আর এই শুধু দুধ দিয়েই আমি এই সিমইটা রান্না করব। এই সিমইয়ের আসল ব্যাপারটা হচ্ছে দুধটা ভালো করে জ্বালাতে হয়, আর দুধ আর চিনিটা যদি ভালো করে জ্বালিয়ে নেওয়া যায় তাহলে সিমইটা খেতে অসাধারণ স্বাদ লাগে। তো আমাদের এতটাই সিমই খাওয়ার স্বাদ জেগেছে যে আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তা আমরা তোমাদের তবুও আমরা দেখাচ্ছি। তো এই দেখো দু প্যাকেট সিমই নিয়ে এসেছি। তো এই সিমই দিয়ে আজকে দুধ তো সবসময় মিলাতে পারি না, এরকম অরিজিনাল দুধ, তাই আমি আজকে তোমাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো প্লিজ প্লিজ, তোমরা স্কিপ না করে আমাদের ভিডিওটা দেখে যাও। একরকম মোটা ধরনের সিমই আছে আর এটা হচ্ছে চিকন, কিন্তু এই সিমইটাই আমার কাছে ভালো লাগে, তাই আমার আর তস হয়েছে না। আমি তাড়াতাড়ি করে দুধ যখন মিলাতে পেরেছি আমি সিমই নিয়ে এসেছি। আর এভাবে আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি, সিমইটা হালকা একটু ভেজে নেব। এদিকে দুধ আর চিনি জাল হয়ে গেছে, এবারে আমি সিমইটা ভেজেই দুধের মধ্যে দিয়ে দেবো। আর আমার রান্নাটা তোমরা ফলো করে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে সিমই কত রকমভাবে রান্না করা যায়। দুধ আর চিনি জাল হয়ে গেছে, তোমরা দেখেছো আমি এই এক বাটি মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য চিনি এখানে রয়েছে, তবু আর একটু দিচ্ছি। মিষ্টিটা কেমন হয়েছে পরে টেস্ট করে বলবো তোমাদের।
সিমই অনেকটা রান্না হয়ে গেছে। দুধ আর চিনি যদি জাল হয়ে যায় অনেকটা রান্না হয়ে যায়। সিমইটা ভেজে আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। এই দুধের কড়াইটা আমি এখানে রেখে দিলাম। তো আমি সিমইটা কিছুটা সাদা তেল দিয়ে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর বেশি তেল দেব না। সিমইটা আমি টুকরো টুকরো করে রেখেছি। তো এবারে এভাবেই আমি সিমইগুলো ভেজে নেব। সিমইগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি সিমইগুলো একটু নামিয়ে দেব। দুধের কড়াইটা উনুনে দিয়ে দেবো। তোমরা তো দেখেছো দুধ আর চিনি আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি। তো এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, কারণ লবণ দিলে সিমইয়ের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি এক প্যাকেট পাউডার দুধ ব্যবহার করব, তাই আমি এই দুধের মধ্যে গুলিয়ে নিচ্ছি, কারণ দুধ আর চিনি ভালো করে জাল হয়ে গেছে। লাস্টে এই পাউডারের দুধটা দেবো আমি স্বাদটাকে বাড়ানোর জন্যে। দুধটাকে ভালো করে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে। তো দুধ আর চিনি জাল হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা সিমইগুলো। আর সিমই দেওয়ার পরে বেশি জাল দেব না, কারণ বেশি জাল দিলে সিমইটা ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই জালেই পুরো সিমইটা একদম তৈরি হয়ে যাবে। দেখো, আর জাল দেব না আমি। আর আমি যে আমুল দুধটা গুলিয়ে রেখেছি, এই দুধটা এবারে আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। সিমই এক কথায় কমপ্লিট। আর তোমরা কমেন্টসে জানাবে যে শুধু দুধ দিয়ে সিমই রান্না করলে স্বাদ কতটা হতে পারে। সিমই রান্না কমপ্লিট। এবারে আমি এই ঝোল সহ, একটু ঝোল ঝোল টাইপের রয়েছে দুধটা, যদিও একটু পরে তোমাদের দেখাবো একদম গাঢ় হয়ে যাবে। আর বেশি জাল দিলে সিমইটা গলে যাওয়ার ভয় থাকে, তা আমি আর জাল দেবো না। পুরোপুরি একদম পারফেক্টভাবে সিমইটা তৈরি হয়ে গেছে। দেখো এখনই কেমন একটা গাঢ় গাঢ় ভাব চলে এসেছে। তো আমি সিমইটা রান্না করলাম, তোমরা তো দেখেছো একটু ঝোল ঝোল টাইপের ছিল। দেখো কত সুন্দর একদম গাঢ় টাইপের হয়ে গেছে। এবারে আমি এই কাচের বাটিতে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
আমার মায়েটা এই যে রাঁধছে আমার দেশে খাতি, এরকম ভাবে তোমরা রাঁধে খাবা আর আমাকে ভিডিওটা ভালো করে দেখবা।